আপনারা যারা এয়ারপ্লেন সম্পর্কে টুকটাক খোঁজখবর রাখেন তারা জানেন এয়ারপ্লেনে ব্ল্যাক বক্স নামে এক ধরনের ইকুইপমেন্ট থাকে, যাতে বিভিন্ন ধরনের ডাটা রেকর্ডিং হতে থাকে। যখন এয়ারপ্লেন ক্রাশ করে বা কোনো ধরনের ইনসিডেন্ট ঘটে তখন ব্ল্যাক বক্সের ডাটা দিয়ে ওই ঘটনার ইনভেস্টিগেশন করা হয়। এয়ারপ্লেনের ব্ল্যাক বক্সের মতো আমাদের জাহাজেও এক ধরনের ইকুইপমেন্ট থাকে, যাতে আমাদের জাহাজের বিভিন্ন ধরনের ডাটা কন্টিনিউয়াসলি রেকর্ডিং হতে থাকে। যখন আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট ঘটলে ওই ইকুইপমেন্টের ডাটা দিয়ে ওই ঘটনার ইনভেস্টিগেশন করা হয়। এই কাজে আমাদের জাহাজে যে ইকুইপমেন্টটা ব্যবহার করা হয় তার নাম হলো বিডিআর বা voyage data recorder. Hello everyone, আসসালামু আলাইকুম। সাউথ চাইনা সি থেকে সেলর্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভয়েস ডাটা রেকর্ডার বা বিডিআর সম্পর্কে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। বিডিআর এর পূর্ণরূপ হলো voyage data recorder. Data recorder মানে আপনারা বুঝতে পারছেন, আর ভয়েস হলো শিপিং ইন্ডাস্ট্রিতে বহুল ব্যবহৃত একটি শব্দ। ভয়েস মানে হলো কোনো জাহাজের সিঙ্গেল ট্রিপ বা জার্নি। যদি সহজ ভাষায় আপনাদেরকে বলি, আমাদের জাহাজ ধরেন এখন খালি অবস্থায় আছে, এই অবস্থায় যদি আমাদের কোম্পানি থেকে ইনস্ট্রাকশন আসে আমাদের জাহাজ এখন অস্ট্রেলিয়াতে যাবে, সেখানে কার্গো লোড করে চীনে গিয়ে ডিসচার্জ করবে, এই যে ইনস্ট্রাকশনটা আসলো তখন থেকে আসলে আমাদের ভয়েস শুরু। তারপর আমরা অস্ট্রেলিয়াতে গেলাম, লোড করলাম, চীনে গিয়ে ডিসচার্জ যখন শেষ হবে তখন আমাদের আসলে একটা ভয়েস শেষ হবে। এখান থেকে ভয়েস ডাটা রেকর্ডারের ভয়েস শব্দটি এসেছে। বিডিআরে মূলত দুই ধরনের ইউনিট থাকে, একটা হলো ডাটা রেকর্ডিং ইউনিট আর একটা হলো ডাটা কালেকশন ইউনিট। তাছাড়াও একটা মনিটর থাকে, সেখানে মূলত আমরা বিভিন্ন ধরনের অ্যালার্ম পেয়ে থাকি। তো ডাটা রেকর্ডার ইউনিটটা থাকে মানকি আইল্যান্ডে, অর্থাৎ আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ডাটা রেকর্ডারটা এখানে আছে, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো। আর ডাটা কালেকশন ইউনিটটা থাকে আমাদের ব্রিজ রুমে, এটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আগে আমি আপনাদেরকে ডাটা রেকর্ডার ইউনিটটা দেখাই। ডাটা রেকর্ডার ইউনিটে মূলত হলো সব যত ধরনের ইকুইপমেন্ট কানেক্টেড আছে সেই ইকুইপমেন্টের ডাটাগুলো এখানে রেকর্ড হয়। এই যে এটা হলো বিডিআর ডাটা রেকর্ডিং ইউনিট। এই ইউনিটে মূলত হলো ডাটাগুলো রেকর্ডিং হয়। এই ইউনিটের সাথে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কানেক্টেড আছে, এমন সেই ইকুইপমেন্ট থেকে প্রয়োজনীয় ডাটাগুলো সে কন্টিনিউয়াসলি রেকর্ড করতে থাকে। বিডিআরে বিভিন্ন ধরনের ইনফরমেশন রেকর্ড হয়, যেমন time and date, ship position, ship's heading, ship's speed, rudder angle indication, UKC অর্থাৎ আমাদের শিপের তলদেশ থেকে সমুদ্রের তলদেশ পর্যন্ত দূরত্ব, তাছাড়াও উইন্ড স্পিড, উইন্ড ডিরেকশান, ব্রিজের অডিও কনভারসেশন, বিএসএফ কনভারসেশন ছাড়াও বিভিন্ন ধরনের ইনফরমেশন রেকর্ড থাকে বিডিআর। এখন কথা হলো এই ইনফরমেশনগুলো কীভাবে বিডিআর রেকর্ড করে। নর্মালি বিডিআরের সাথে আমি যে ইনফরমেশনগুলোর কথা বলেছি এই ইনফরমেশনগুলো আসলে আমরা এক একটা ইকুইপমেন্টের থেকে পেয়ে থাকি। এই ইকুইপমেন্টগুলোর সাথে বিডিআর কানেক্টেড থাকে এবং কন্টিনিউয়াসলি ওই ইকুইপমেন্টগুলো থেকে বিডিআর এই ডাটাগুলো রেকর্ড করতে থাকে। এখন আমি আপনাদেরকে ব্রিজ রুমে গিয়ে দেখাবো আসলে বিডিআর কোন কোন ইকুইপমেন্টের সাথে কানেক্টেড থাকে এবং কোন কোন ইকুইপমেন্ট থেকে আমরা কি কি ইনফরমেশন পেয়ে থাকি। যেহেতু এখন আমার রেস্ট টাইম, এখন সেকেন্ড অফিসার ব্রিজে আছে, আমি চেষ্টা করব ওনার থেকে পারমিশন নিয়ে আপনাদেরকে ইকুইপমেন্টগুলো দেখাতে এবং কোনটা কোনটার সাথে কানেক্টেড থাকে সেটাও দেখাতে। যেহেতু এখন ট্রাফিক নাই বললে চলে, আগে আমি ব্রিজে যাব, স্যার থেকে অনুমতি নিব, তারপর হলো যদি অনুমতি পাই রেকর্ড করব। যেহেতু আমার এখন অফ টাইম, নর্মালি আমি ডিউটি টাইমে ভিডিও করি না, আবার যখন আরেকজনের ডিউটি টাইমে ভিডিও করব আমার অফ টাইমে, তখন আগে ডিউটি অফিসারের পারমিশন নেওয়াটা প্রয়োজন। আমি এখন আপনাদেরকে ব্রিজ রুমে যাব, তারপর হলো এই যে এটা হলো আমাদের ব্রিজ রুম।
পারমিশন নেওয়ার পর আমি এখন একটা ফেক এন্ট্রি নিচ্ছি ব্রিজ রুমে। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন কোন ইকুইপমেন্টের সাথে কানেক্টেড থাকে। এই যে এটা হলো জিপিএস, এটা থেকে মূলত হলো শিপের পজিশন নিয়ে থাকে। এই যে এটা হলো আমাদের শিপের বর্তমান পজিশন। এখন এখানে যে দেখছেন ল্যাটিটিউড লঙ্গিটিউড, বাংলা যেটাকে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ বলা হয়, এই জিপিএস থেকেই বিডিআর শিপের পজিশন নিয়ে থাকে। আর এটা হলো এআইএস, এটার সাথেও বিডিআর কানেক্টেড থাকে। নর্মালি নিয়ার বাই শিপগুলো এবং শোর বেজ স্টেশনের ইনফরমেশন আমরা এআইএস থেকে পেয়ে থাকি। আর এদিকটাতে রয়েছে ম্যাগনেটিক কম্পাস রিপিটর, আর এটা হলো জাইরো কম্পাস রিপিটর। তো ম্যাগনেটিক কম্পাসের সাথে এবং জাইরো কম্পাসের সাথে আমাদের বিডিআর কানেক্টেড থাকে, ফলে বিডিআর থেকে শিপ হেডিংও পাওয়া যায়। আর এদিকটাতে রয়েছে ইকো সাউন্ডার। ইকো সাউন্ডার থেকে নর্মালি আমরা ইউকেসি পেয়ে থাকি। ইউকেসি হলো শিপের তলদেশ থেকে সমুদ্রের তলদেশ পর্যন্ত দূরত্ব, তাই বিডিআর থেকে ইউকেসিও পাওয়া যায়। আর এটা হলো বিএসএফ। নর্মালি অন্যান্য শিপের সাথে কনভারসেশন করা হয় এই বিএসএফ এর সাহায্যে। যখন আমাদের ইনসিডেন্ট ঘটে তখন আমরা বিডিআর থেকে এই বিএসএফ কনভারসেশনও পেয়ে থাকি। আর এটা হলো অ্যানোমিটার, এর মাধ্যমে আমরা উইন্ড ডিরেকশন এবং উইন্ড স্পিড পেয়ে থাকি। এইটাও বিডিআর সাথে কানেক্টেড থাকে। আর পাশেরটা হলো রাডার অ্যাঙ্গেল ইন্ডিকেটর, এইটাও বিডিআর সাথে কানেক্টেড থাকে, ফলে ওই মুহূর্তে রাডারের অ্যাঙ্গেলও পাওয়া যায় ইনভেস্টিগেশনের সময়। আর এটা হলো রাডার, নর্মালি ট্রাফিক ট্র্যাক করার কাজে এটি ব্যবহৃত হয়, এইটিও বিডিআরের সাথে কানেক্টেড থাকে, ফলে ওই বিশেষ মুহূর্তের রাডার ক্লিয়ার পিকচারও পাওয়া যায়। ফলে আমরা অন্যান্য ট্রাফিককেও ট্র্যাক করতে পারি এই রাডার ক্লিয়ার পিকচারের মাধ্যমে। এটি হলো ECDIS electronic chart display and navigation system. এটি বিডিআরের সাথে কানেক্টেড থাকায় ওই মুহূর্তের নেভিগেশন এবং চার্ট ইনফরমেশন পাওয়া যায়। তাছাড়া একটা জিনিস আছে, এই জিনিসটা আমার আগে দেখানো উচিত ছিল। এই যে এটা হলো বিডিআর মাইক্রোফোন। আমাদের ব্রিজ রুমের বিভিন্ন জায়গায় এরকম বিডিআর মাইক্রোফোন সেট করা আছে, ফলে প্রতি মুহূর্তের ব্রিজ কনভারসেশন রেকর্ডিং হয় বিডিআর রেকর্ডিং ইউনিটে।
ফলে ওই ইনসিডেন্টের মুহূর্তে ব্রিজ কনভারসেশন ট্র্যাক করা যায়। আর এদিকটাতে রয়েছে বিডিআর রিমোট অ্যালার্ম প্যানেল। এই মনিটরে যেসব ইকুইপমেন্টগুলো কানেক্টেড আছে সেই সব ইকুইপমেন্টগুলোর অ্যালার্ম দেখা যায়। তাছাড়াও এখান থেকে ডাটা এক্সট্রাক্ট করা হয়, অর্থাৎ যেই ডাটাগুলো রেকর্ডিং হচ্ছে সেগুলো এক্সট্রাক্ট করা যায়। এই যে এখন আমি আপনাদেরকে ডাটা কালেকশন ইউনিট দেখাবো। এখান থেকে মূলত রেকর্ড হওয়া ডাটা কালেক্ট করা হয়। এই যে এখানে একটা কি দেখছেন, কির মাধ্যমে এটা আনলক করতে হবে। তারপর ভিতরে আমরা একটা পেন ড্রাইভ পাবো, আর ভিতরে একটা পেন ড্রাইভ পোর্ট আছে। জাস্ট পোর্টের সাথে পেন ড্রাইভটা কানেক্টেড করে মনিটরে এখানে যে এক্সট্রাক্ট বাটনটা আছে, ওই এক্সট্রাক্ট বাটন ক্লিক করার মাধ্যমে আমরা পেন ড্রাইভের মধ্যে ভিডিও ডাটাটা সেভ করতে পারবো। এখানে আমরা কত ঘন্টা ডাটা নিচ্ছি সেটাও সিলেক্ট করতে পারবো। এই যে এখানে দেখা যাচ্ছে 1 hour, 2 hour, 3 hour, আমরা সর্বোচ্চ 12 ঘন্টা পর্যন্ত ডাটা রেকর্ড করতে পারবো এখানে। জাস্ট ওকে ক্লিক করলে ডাটা এখন পেন ড্রাইভে সেভ হয়ে যাবে। তারপর আমরা বিডিআর মেনটেন্যান্স ভিউয়ার সফটওয়্যারের মাধ্যমে ডাটাগুলো কালেক্ট করতে পারবো পেন ড্রাইভ থেকে।
আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি এবং কতটুকু বুঝাতে পেরেছি। আমি তাড়াতাড়ি ব্রিজ রুম ত্যাগ করেছি, যেহেতু এখানে এটা মূলত হলো নেভিগেশন রুম জাহাজের। এখান থেকে মূলত হলো জাহাজ নেভিগেশন করা হয়। সমস্যা নাই, আমি অন্য একদিন আপনাদেরকে ব্রিজ রুমটা ভালোভাবে ঘুরে দেখাবো এবং সবগুলো ইকুইপমেন্টের সাথে পরিচয় করে দিব। আজকে বেশিক্ষণ থাকলাম না, যেহেতু সেকেন্ড স্যারের ওয়াচ আর আমাকেও ওভার টাইমে যেতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি সবসময় এই রিলেটেড ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর সাইড পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর সাইন আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।